তোমাদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। তোমরা কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তবলিগের নাম দিয়া এই সমস্ত কাজ করতেছ, তোমাদের সব তোমার ফাঁস হইয়া গেছে। দাওয়াত ও তবলিগ আজকে একশত বৎসর পর্যন্ত এই কাজ আঞ্জাম দিয়ে আসছে। দাওয়াতের কাজ তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচালিত কাজ। তবে আমাদের হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি এটাকে একটা পদ্ধতির মাধ্যমে কিভাবে প্রত্যেক মানুষের ঘরে ঘরে দ্বীনের দাওয়াত পৌঁছানো যায়, উনি একটা সিস্টেম চালু করছেন। সেটাও আজকে বিগত একশত বছর পার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এই মিশনের মাধ্যমে লক্ষ লক্ষ, এক পরিসংখ্যানে দেখা যায় এক কোটির উপরে শুধু অমুসলিমরা মুসলমান হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, এই ধরনের এক কোটির উপরে শুধু অমুসলিমরা মুসলমান হয়েছে। আর দিশেহারা মুসলমানরা কত পথভ্রষ্ট মানুষ পথের দিশারি হয়েছেন তার কোনো হিসাব নিকাশ নাই। এই সুশৃঙ্খলভাবে চলা এই দলটি আজকে একশত বৎসর পর্যন্ত দ্বীনের খেদমত করে আসতেছে। কিন্তু দুঃখের বিষয়, ইহুদ নাসারারা এই মুসলমান এইভাবে সৎ পথে পরিচালিত হবে, এদের চরিত্র হনন করার জন্য দাওয়াত তবলিগকে দুই ভাগ করে দিচ্ছে। এরপরও আমরা আমাদের মিশন আমরা চালিয়ে যাচ্ছিলাম, ওনাদের কাজ ওনারা চালিয়ে যাচ্ছিল। ওনারা তবলিগের নামে একটা দল ওনারা বাহির করছে সাদপন্থী, সাদ সাহেবের অনুসারী। সাদ সাহেব সম্বন্ধে অনেক কথা আছে, সেগুলা এখানে বলার সময়ও নাই, আর এগুলা সবাই আমরা বেসার কম অনেক জানি। উনি একজন গোমরা পথভ্রষ্ট লোক, যদিও আগে ভালো ছিল, পরবর্তীতে উনি কি কারণে আল্লাহ জানে। সুতরাং এটা কোনো তবলিগের জমাত হইতে পারে না। তোমাদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। তোমরা কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তবলিগের নাম দিয়া এই সমস্ত কাজ করতেছ, তোমাদের সব তোমার ফাঁস হইয়া গেছে। আপনারা জানেন বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার আসছে, দেশকে সুচারুরূপে সাজানোর জন্য উনি কাজ করতেছে। এই কাজটাকে ঘোলাটে করার জন্য, বাংলাদেশের পরিস্থিতিকে উত্তপ্ত করার জন্য এই সময় এলিয়ে দেওয়া হচ্ছে। এরা মূলত ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সর্বশেষ যেদিন যে রাত্রে সতেরো তারিখ দিবাগত রাত ওনারা হামলা করলো, ওনাদের পক্ষের লোক, আমাদের পক্ষের লোক, কাকরাইল মসজিদে প্রশাসনের লোক, ওলামায়ে কেরাম এবং কয়েকজন উপদেষ্টা ওনারা আলোচনা করতেছিলেন যে ইজতেমা কিভাবে সুন্দরভাবে করা যায়।
ওনারা তো আগে করব, তারা পরে করব। এই আলোচনা চলাকালীন রাত্রে দুইটা পর্যন্ত ওনারা আলোচনায় ছিল। ওই আলোচনা চলাকালীন এরা আলোচনা নামা, কারণ তাদের উদ্দেশ্য তো এখানে ইজতেমা করা নয়, তাদের উদ্দেশ্য হলো এটাকে ভণ্ডুল করে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেওয়া, দেশকে অশান্ত করা তাদের উদ্দেশ্য। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, আমরা সরকার কাছে আবেদন জানাই। এবং আজকে ফুলগাজীবাসী যেভাবে আপনারা ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়েছেন, ভবিষ্যতে যদি দরকার হয় ইনশাআল্লাহ আমরা সাড়া দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আগামীকাল আমাদের পুরা ফেনী জেলার সমস্ত ওলামায়ে কেরাম এবং তবলিগের সাথী ভাইদেরকে নিয়ে ফেনী শহীদ মিনারে একটা প্রতিবাদ সভা হবে নয়টা থেকে। আমরা সবাই ইনশাআল্লাহ সেখানে অংশগ্রহণ করব।